স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আরও একটা নতুন পর্বে। আমি আছি মোহাম্মদ Shahidul islam। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কোটা আন্দোলনের ব্যাপারে সরকার কতটুকু সোচ্চার হয়েছে, সরকার কতটুকু সাধারণ ছাত্রদের কাছে পরাজিত হওয়ার ভয়ে মাঠে সেনাবাহিনী থেকে শুরু করে নতুন করে নাম প্রকাশ করে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় ভয়ের আতঙ্কের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্র। সাধারণ ছাত্ররা যেভাবে তাদের নিজেদের আদায় করার জন্য যেভাবে আন্দোলন করতেছিল, সেটাতে যেন ভয়ে ভীতু হয়ে কাবু হয়ে পড়েছিল পুরো আওয়ামী লীগ দলটি। বিশেষ করে পুলিশ এবং অন্যান্য প্রশাসনের সাথে যোগ দিয়ে মাঠে সবসময় সোচ্চার ছিল আওয়ামী লীগের গুন্ডা লীগ, অন্যতম সেরা অস্ত্রধারী বাহিনী ছাত্রলীগ, আর পাশাপাশি অবস্থান করেছে যুবলীগ। একের পর এক খালি হয়েছে সাধারণ নিরহ মায়ের বুকটা। একজন সাধারণ বাবার কাঁধে একটি ছেলের লাশ, সেটার কখনোই মেনে নিতে পারে না সেই বাবা মা। হাজারো মানুষ যেভাবে নিজেদের রক্ত ঝরিয়েছে, রাজপথ রাঙিয়েছে, সেটা যেন সরকারকে এক প্রকার উত্তালি করে দিয়েছে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক বক্তব্যই যেন সোচ্চার হয়ে পড়েছিল পুরো ছাত্রমহল। নিজেদের সাধারণ অধিকার আদায় এটা একটা গণতান্ত্রিক অধিকার। গণতন্ত্র দেশে সাধারণ পাবলিক কিভাবে চলবে, কিভাবে নীতিটা আদায় করবে, সেটা সকলেরই দায়িত্ব রয়েছে। প্রতিটা ছাত্র তাদের জায়গা থেকে সুন্দরভাবে তাদের যে আন্দোলনটা করতেছিল, ঠিক হঠাৎ করে এমন একটা পাল্টা চাল চালে যেটাতে যেন সব কিছুই বিচ্ছিন্ন হয়ে যায় ছাত্র আন্দোলনের মধ্যে থেকে। পুলিশ প্রশাসন ব্যর্থ হওয়ার পরপরই মাঠে নামিয়ে দেয় ছাত্রলীগ এবং যুবলীগকে। পুলিশ, বিজিবি এবং আনসার ও র্যাব সহ মাঠে থেকে দিনরাত চব্বিশ ঘন্টায় গোলাবর্ষণ করেও থামিয়ে রাখতে পারেনি সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এরপরেও যেন কোনো প্রকার ভয় কাটতে ছিল না বাংলাদেশ সরকারের। না জানি এবার কি হয়, এটা তো কোনো বিরোধী দল নয়, প্রতিটা দলের বাবা মায়ের সন্তানই যোগ দিয়েছিল এই আন্দোলনে। সরকার এক প্রকার ভয়ে ভীত হয়ে শেষ পর্যন্ত তার লক্ষ্মী বাহিনী, যেটাকে বলা হয় সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকেই মাঠে নামিয়ে সরকার এক প্রকার নিজেকে আত্মগোপনে রেখেছে।
এত কিছু হত্যাযজ্ঞের পরেও যেন সরকার কোনো প্রকার শোক প্রকাশ করেনি। প্রায় দু থেকে তিনশো নিহত হওয়ার পরেও একের পর এক সরকার দেখিয়েছে নিজের ক্ষমতা। সর্বশেষ টানা পাঁচ দিন বাংলাদেশের সাধারণ মানুষকে বঞ্চিত করা হয়েছে ইন্টারনেট সেবা থেকে। ব্ল্যাক আউটে ছিল পাঁচ দিন। এর মধ্যে দেশে কতটুকু খুন হয়েছে সেটা জানানো সম্ভব হয়নি আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোকে। সরকার আসলে কতটুকু জনগণের পক্ষে কাজ করে যাচ্ছে এটা একদমই মৌখিকভাবেই বলা যেতে পারে। কাজকর্মে একদমই শূন্য। সাধারণ পাবলিক যখন তাদের অধিকার আন্দোলন করতে যায় ঠিক তখনই তাদেরকে নিয়ে উস্কানিমূলক কিছু কথা বলে তাদেরকে উস্কানি দিয়ে এমন একটা উত্তেজনা তৈরি করে যেখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা আরও দৃঢ়ভাবে নিজেদের দুর্নীতির কাজটা করতে অনেকটাই সোচ্চার হয়ে পড়ে। এবার এই কোটা সংস্কার আন্দোলনে সরকার আসলে কতটুকু সোচ্চার হয়েছে, শেষ পর্যন্ত অধিকার আদায়ের জন্য যখন লড়েছে ঠিক তখনই তার বক্তব্য ছিল রাজাকারের বাচ্চা বলে। এটা কি একজন সাধারণ শিক্ষক বা শিক্ষার মতো মানবীয় মানুষ এ ধরনের মন্তব্য করতে পারে? সে তো একটি দেশের প্রধান, সে একটি দেশের মাথার মুকুট। সেই যদি এমন উস্কানিমূলক কথা বলে তাহলে তো আর সাধারণ পাবলিক না জবাব দিয়ে থাকতে পারে না। এটা খুবই আমাদের জন্য লজ্জাজনক। বাংলাদেশ সরকার সে ক্ষমতায় থাকবে, কিন্তু সাধারণ মানুষকে তাদের অধিকার বুঝিয়ে দিয়েই এরপরে তিনি ক্ষমতায় নিমজ্জিত থাকবে। এত শত খুন হওয়ার পরে শেষ পর্যায়ে এসে সাধারণ একটি হসপিটালে গিয়ে তাদের পরিবারের পাশে গিয়ে সান্ত্বনামূলক কথা বলেছে। এটা কি আসলে সাধারণ সান্ত্বনা, নাকি এর পেছনেও রয়েছে কোনো রহস্য?
কোটা না মেধা, হামলা কেন? কপিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? মেধা না কোঠা? পুলিশের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, কোঠা না মেধা, কোঠা না মেধা, প্রশাসনের কালো হাত, প্রশাসনের কালো হাত, কোঠা না মেধা, পুলিশের কালো হাত, ছাত্রলীগের কালো হাত।
একাত্তরের হাতিয়ার।